আওয়ামী আমলে কিন্তু ধর্ষণ, গুম, খুন অনেক পরিমাণে হয়েছিল। আসলে বাংলাদেশের যে মিডিয়া পক্ষ, সেই মিডিয়া পক্ষ একটা দালাল ছিল। তাতে কেউ কেউ বলে যে আওয়ামী লীগের আমলে আমরা ভালো ছিলাম। বিগত সময়ে কিন্তু অনেক সাংবাদিক অবশ্যই সত্যের পথে ভিডিও তুলে ধরতে চেয়েছে, কিন্তু আওয়ামী লীগের প্রশাসন আসলে এগুলোকে ধামাচাপা দিয়েছে।
সুপ্রিয় দর্শক, Sukhabor.com আয়োজিত নিয়মিত টকশো সুসংলাপে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি SM Shamim. আজকের বিষয় অভ্যুত্থানের প্রত্যাশা প্রাপ্তি ও বর্তমান বাংলাদেশ। আজকের এই পর্বে অতিথি হিসেবে আমাদের সাথে যুক্ত আছেন তাসমিয়া রহমান, জুলাই যোদ্ধা, সেই সাথে জুলাই মঞ্চের অ্যাক্টিভিস্ট। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
অন্তর্বর্তী সরকার গঠন করার পর দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি চরম অবনতি হয়েছে। চুরি, ছিনতাই, খুন, রাহাজানি, ধর্ষণ, লুটপাট বেড়ে গেছে, মব ভায়োলেন্স বিশাল একটা ভাইরাসের মতো ছড়িয়ে গেছে। এটা সাধারণ মানুষ বলছে, আপনিও কি তাদের সাথে একমত?
ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সময়টাতে আসলে যেরকম খুন, রাহাজানি, ডাকাতি যেগুলো হচ্ছে, এগুলো আসলে পুরোটা একটা চক্রান্ত। এগুলো বাংলাদেশের জনগণকে একটা হুমকির মুখে কিংবা ভয়ের মুখে ফেলার জন্য, এবং যাতে কেউ কেউ বলে যে আওয়ামী লীগের আমলে আমরা ভালো ছিলাম, এরকম একটা স্টেটমেন্ট দাঁড় করানোর জন্য এটা একটা চক্রান্ত। এবং বিগত আওয়ামী আমলে কিন্তু ধর্ষণ, গুম, খুন অনেক পরিমাণে হয়েছিল। আসলে বাংলাদেশের যে মিডিয়া পক্ষ, সেই মিডিয়া পক্ষ একটা দালাল ছিল, যার কারণে তারা এসব প্রকাশও করেনি, আমরা জনগণ জানতে পারিনি।
মিডিয়া পক্ষকে যদি আপনি দালাল বলেন, তাহলে এখন যে মিডিয়া বাংলাদেশে আছে, এখন তো তাহলে ইউনূস সরকারের দালালি করার কথা।
আচ্ছা, এখানে গণ অভ্যুত্থানের পরের সময়ে আমরা দেখেছি যে খুব পরিমাণে আন্দোলন হচ্ছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন বিতর্ক হচ্ছে, বা দেশের জনগণের যে সকল নিউজ জানার যে একটা আকাঙ্ক্ষা, বা তারা রাজনীতি সচেতন হয়েছে বলতে পারেন। তো সেক্ষেত্রে বিপ্লব থেকে আমার নিজের চোখে দেখা অনেক আন্দোলনকারী কিন্তু মিডিয়াতে কাজ করছে। তো আমি মনে করি না তারা আসলে দালালি করছে। আমি দালাল বলে আইডেন্টিফাই করছি সময় টিভি, প্রথম আলো সহ যারা যাদের নিউজ বেশি জনগণের কাছে প্রকাশিত হতো তাদেরকে।
প্রত্যেকটা আন্দোলনে সাংবাদিকদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। আপনাদের জুলাই আগস্টে যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনটা সারা দেশব্যাপী যে একটা বিস্তার লাভ করেছিল বা গণবিস্ফোরণ হয়েছিল, সেখানে কি মিডিয়ার ভূমিকা ছিল না, সাংবাদিকদের ভূমিকা ছিল না?
অবশ্যই ছিল, অবশ্যই ছিল।
তাহলে আপনারা সাংবাদিকদেরকে এভাবে যদি দালাল বলেন, তাহলে
আমি সাংবাদিকদেরকে দালাল বলিনি, আমি মিডিয়াকে দালাল বলেছি।
আচ্ছা,
বাংলাদেশের যে ভাইরাল মিডিয়াগুলো ছিল। এবং আমি এর পিছনে আরেকটা জিনিস বলতে চাই যে বিগত সময়ে কিন্তু অনেক সাংবাদিক অবশ্যই সত্যের পথে ভিডিও তুলে ধরতে চেয়েছে, কিন্তু আওয়ামী লীগের প্রশাসন আসলে এগুলোকে ধামাচাপা দিয়ে।
আমি সাংবাদিকতা করি 15 বছর। এই 15 বছরে আমি আওয়ামী লীগের দীর্ঘ একটা সময় আমি শাসনামল দেখেছি, এখন আওয়ামী পরবর্তী শাসনামলে দেখছি। মিডিয়া বা সাংবাদিক বা সংবাদকর্মী আমরা যারা আছি, আমাদের বাক স্বাধীনতা কখনোই পুরোপুরি ছিল না। আওয়ামী লীগ আমলে যদি আওয়ামী লীগের বিরুদ্ধে গিয়ে কেউ কথা বলতো, তাকে প্রতিহত করা হতো। এখন আপনার কাছে কি মনে হয়, আওয়ামী লীগের আমলে যদি কথা বলতো কোনো সাংবাদিক সরকার বিরোধী, তাহলে তাকে প্রশাসনিকভাবে বিভিন্ন ধরনের হ্যারাসমেন্টের শিকার হইতে হতো। কিন্তু এখনকার সময় সেটা না, ডিরেক্ট মব ভায়োলেন্সের শিকার হতে হচ্ছে। এটাকে আপনি বিশ্বাস করেন, মানেন?
হ্যাঁ।
তাহলে আওয়ামী লীগের দীর্ঘ সময় এই দেশে মিডিয়া ছিল, মিডিয়া দালালি করেছে, ফাইন, আপনার কথা আমি মেনে নিলাম। কিন্তু তখনকার সময় বাংলাদেশের কোন মিডিয়া হাউসটাকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল, কোথায় ভাঙচুর চালানো হয়েছিল, কোন মিডিয়া হাউসগুলোর উপরে এইভাবে আক্রোশ দেখানো হয়েছিল, যেটা সম্প্রতি শরীফ ওসমান হাদির মৃত্যুর সংবাদ শোনার পরপরই রাজধানীতে বা বাংলাদেশের সবচেয়ে বড় যে গণমাধ্যম প্রথম আলো এবং ডেইলি স্টার পুড়িয়ে দেওয়া হয়েছে, ভাঙচুর করে একদম তছনছ করে দেওয়া হয়েছে।
বাংলাদেশে আমি একটু আগে বললাম যে বেশিরভাগ মিডিয়া কিন্তু দালাল ছিল। তো এখানে এই বেশিরভাগ মিডিয়ার লিস্টের মধ্যে সময় টিভি সহ অন্যান্য যে সকল টিভি তারাও কিন্তু ছিল। কিন্তু সাম্প্রতিক যে হাদির ইস্যুটা আপনি বললেন, এখানে কিন্তু সময় টিভি বা এরকম যারা দালালি করেছে আমরা চিনি তাদেরকে, তাদের কিন্তু কোনো আক্রমণ করা হয়নি। কেবল আক্রমণ করা হয়েছে ডেইলি স্টার এবং প্রথম আলোকে। তো সরাসরি এটা বলতে হয় যে ডেইলি স্টার এবং প্রথম আলো কিন্তু ভারতের দালালি করে, কেবলই হাসিনা না, তারা ভারতের দালালি করে।
এই হাসিনা সরকার পতন হওয়ার পরে আমরা দেখেছি বাংলাদেশের অনেকগুলো গণমাধ্যম দখল হয়েছে, কিন্তু শরীফ ওসমান হাদির মৃত্যুকে ঘিরে কিন্তু সেই প্রথম আলো এবং ডেইলি স্টারের ভাঙচুর চালানো হয়েছে। কয়েক মাস আগে ঢাকা রিপোর্টার্স ইউনিটি DRU-তে একটি সংবাদ সম্মেলন চলাকালে সেইখান থেকে বেশ কয়েকজন সাংবাদিক, শিক্ষক এবং সুশীল সমাজের কয়েকজন ব্যক্তিকে আটক করেছে। তার মধ্যে সাংবাদিক মঞ্জুর আলম পান্না ছিল। তো সেই সাংবাদিক মঞ্জুর আলম পান্নাকে গ্রেপ্তার করা হয়েছে, তার নামে কোনো মামলা ছিল না। মূলত তারাই পুলিশকে কল করেছিল মব ভায়োলেন্স থেকে তাদেরকে রক্ষা করার জন্য, কিন্তু পুলিশ এসে তাদেরকে উল্টো গ্রেপ্তার করেছে। আজ থেকে 2-2.5 মাস পূর্বে আমরা দেখেছি যে সাংবাদিক আনিস আলমগীরকে গ্রেপ্তার করা হয়েছে। রিসেন্ট তাকে মামলা দেওয়া হয়েছে। ইভেন আমি আজকে দেখলাম যে তাকে আবার সেই দুদকের যে মামলা হয়েছে সেই মামলায় আজকে তাকে আবার গ্রেপ্তার দেখানো হয়েছে।
আচ্ছা।
তখন কথা হলো, তারা তো বাকস্বাধীনতা চায়। শেখ হাসিনা সরকারের পতন কেন হয়েছিল? নাগরিক অধিকার ফিরে পাওয়ার জন্য। তাইলে হাসিনা সরকারের অপরাধটা কী ছিল? এখন কি বাকস্বাধীনতা আছে বলে আপনি মনে করেন?
বাক স্বাধীনতা এবং অন্য কোনো একটা পার্টি সরাসরি একটা ফ্যাসিস্টের দলের দালালি করা সম্পূর্ণ আলাদা বিষয়। এখানে বাংলাদেশে ৫ই আগস্টের পর কিংবা ৫ই আগস্টের পূর্বের ঘটনা যদি হতো, এটা অবশ্যই একটা অপরাধ বলে গণ্য হতো, একটা ফ্যাসিস্ট সরকারের দালালি করা এবং বাক স্বাধীনতা সম্পূর্ণ ভিন্ন বিষয়। এই জন্য ৫ই আগস্টের পর আমি মনে করি এই বিষয়টা আরও বেশি অপ্রাসঙ্গিক এবং জনগণের ক্ষোভ থাকা সাধারণ। এবং আমরা যে প্রশাসনটাকে কাম্য করছি, এর অবশ্যই ফ্যাসিস্টের যারা দালালি করবে তাদেরকে চিহ্নিতপূর্বক গ্রেফতার করা হবে। তাই মনে করি না এটা কোনোভাবেই মব ভায়োলেন্স হচ্ছে।
কিন্তু আমি তো দেখি যে রাস্তায় এখন সাধারণ মানুষে বলে যে সত্য কথা বললেই এখন আওয়ামী লীগের দোসর বা আওয়ামী লীগের দালাল ট্যাগ দেওয়া হচ্ছে। তো অনেকেই বলে যে আসলে সত্য কথা বললে তো আসলে এখন আওয়ামী লীগের দোসর ট্যাগ দিয়ে দিবে। এই যে একটা আতঙ্ক, এই যে একটা ভয়, শেখ হাসিনার আমলে ওকে ধরে নিচ্ছি যে কেউ সরকারের বিরুদ্ধে বা সত্য কথা বললে তাকে জামাত শিবির ট্যাগ দেওয়া হতো বা বিএনপির ট্যাগ দেওয়া হয়ে তাকে ধরে নিয়ে যাওয়ার একটা প্রক্রিয়া ছিল। কিন্তু এখন তো মানুষের বাক স্বাধীনতা ওই রকমভাবে থাকার কথা, সমালোচনা করার স্বাধীনতা থাকার কথা। আমরা জানি যে প্রধান উপদেষ্টা বলেছেন যে সমালোচনা করুন, আমাদের প্রচুর সমালোচনা করুন, কোনো অসুবিধা নেই, সেই সমালোচনা থেকে আমরা নিজেদেরকে শুধরায় নেব। এখন আপনারা সেই জায়গাতে যদি আমরা গণমাধ্যম কর্মীর আলোচনা সমালোচনা করতে চাই, তখন হচ্ছে যে আপনারা বলবেন যে আওয়ামী লীগের দোসর দালাল ট্যাগ দিয়ে আমাদেরকে প্রতিহত করার চেষ্টা করবেন। বিষয়টা কেমন সাংঘর্ষিক হয়ে যায় না সেই বক্তব্যের সাথে?
আচ্ছা, এখন আমি বলি যে সমালোচনার যে বিষয়টা, সমালোচনা আপনি আসলে কাদেরকে নিয়ে করবেন? বর্তমান বাংলাদেশে যারা প্রাসঙ্গিক অবশ্যই তাদেরকে নিয়ে করবেন। অবশ্যই তাদেরকে নিয়ে করবেন না যাদের কোটি কোটি বাঙালির সম্মতিতে বাংলাদেশ থেকে পতন ঘটানো হয়েছে। তারা সম্পূর্ণরূপে অপ্রাসঙ্গিক, তাদের নিয়ে কোনো সমালোচনা কিংবা আলোচনা আসলে উঠারই কথা না। তো বাংলাদেশে যেমন বিএনপিকে নিয়ে আমি সমালোচনা করছি, বিএনপির একজন সমালোচক আমি, জাতীয় নাগরিক পার্টি তারও একজন সমালোচক। এটা আমার বাক স্বাধীনতা বলে আমি মনে করছি, কারণ তারা বাংলাদেশে এখনও প্রাসঙ্গিক, তাদের কোনো পতন ঘটানো হয়নি 18 কোটি জনগণের সম্মতিতে। তো পূর্বের আওয়ামী আমলকে নিয়ে যদি আওয়ামী লীগকে কেউ ভালো বলে, নতুন করে আওয়ামী আমলের কোনো স্টেটমেন্ট বাংলাদেশে আসলে বাস্তবায়িত করতে চায়, তাহলে তাদেরকে অবশ্যই সেই ফ্যাসিস্টের দালাল হিসেবে চিহ্নিত করা হবে। এটাকে কোনো বাক স্বাধীনতা বলছে না।
দেখুন তাসমিয়া, আপনার বক্তব্য একটু আগে আমি জানতে পারলাম বা বুঝতে পারলাম যেটা আপনি উপস্থাপন করেছেন, এদেশে বিএনপি এই মুহূর্তে যেভাবে তাদের কার্যক্রম পরিচালনা করছে, ক্ষমতায় না থেকেও তারা ক্ষমতার সর্বোচ্চটুকু তারা ব্যবহার করছে বা উপভোগ করছে, আপনার দৃষ্টিতে আওয়ামী লীগকেও তারা হচ্ছে প্রশ্রয় দিচ্ছে বিভিন্ন জায়গায়, তাহলে অভ্যুত্থান লাভটা কি হলো?
আমি এজন্যই বললাম যে অভ্যুত্থানের আসলে 10% আমাদের লাভ হয়নি। এই যে বাংলাদেশের যে রাজনৈতিক পক্ষগুলো, এই পক্ষগুলোর পাশাপাশি আমাদের যে অন্তর্বর্তী সরকার, তারা আসলে সম্পূর্ণরূপে ব্যর্থ। এর মধ্যে একটা অংশ সরাসরি আওয়ামী লীগের সাথে জড়িত, দুর্নীতির সাথে জড়িত। আওয়ামী লীগের বিচার কার্যক্রম সম্পন্ন করতে গেলে আসলে তাদের নিজেদেরও বিচারের মুখোমুখি পড়তে হবে, যার কারণে তারা আসলে এই বিষয়গুলোকে ধামাচাপা দিতে যাচ্ছে। আরেকটা পক্ষ হয়তো কারো ভয় ভীতিতে, কারো চাপে পড়ে, কিংবা তারা আসলে কন্ট্রোলে আনতে পারছে না, যার কারণে তারা ব্যর্থ এবং অভ্যুত্থান আসলে এই পক্ষগুলোর কারণেই ব্যর্থ হয়েছে।